জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বর্গকে, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে। হাদি আধার পর্দা সরায় নূতন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নূতন সময়, নূতন সফর, নূতন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদীর জিন্দাবাদ। হাদি সাহারা রুশার বালিতে আবে জামজাম পানি, হাদিয়া জাতের হাসান হোসেন জান্নাতি ফুলদানি। হাদি ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায় আশেদার, হাদি উত্তাল সাগরে জোয়া আল্লাহু আকবার। আবু বকরের সিদ্দিকী থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসে সুধা টেনে। হাদি আধার পর্দা সরায় নূতন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নূতন সময়, নূতন সফর, নূতন সিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদীর জিন্দাবাদ।